হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মোবাইল দিয়ে কীভাবে এমপিও কপি বের করবেন সেই সম্পর্কে আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। তো চলুন কীভাবে মোবাইল দিয়ে আপনার প্রতিষ্ঠানের এমপিও কপি বের করবেন শুরু করি। পূর্বে যেভাবে আমরা এমপিও কপি বের করতাম, এখন কিন্তু ওই প্রসেসে আর এমপিও কপি বের করতে পারবেন না। সুতরাং নতুন নিয়মে আপনাদেরকে এমপিও কপি বের করতে হবে। তো প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সার্চ অপশনে লিখবেন emis.gov.bd। এই অ্যাড্রেসটা লেখার পরে আপনি সার্চ বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনারা লক্ষ্য করবেন যে এমপিও ইএফটি কোন জায়গায় লেখা আছে সেখানে আপনি ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখন কিন্তু আপনাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যতীত আপনি এখানে লগ ইন করতে পারবেন না, সুতরাং এমপিও কপি বের করতে পারবেন না। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা হবে আপনারা যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এমপিওর জন্য আবেদন করেছেন ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। তা আমার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করতেছি। আপনারাও আপনাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে এমপিও কপি বের করবেন। লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। প্রথমে আপনাদের সিলেক্ট করতে হবে অর্থ বছর। অর্থ বছর 2024-25। এরপরের অপশনে আপনাদের সিলেক্ট করতে হবে কোন মাসের এমপিও বের করবেন। যেহেতু ডিসেম্বর মাস থেকে এমপিওর আবেদন ইএফটির মাধ্যমে দেওয়া শুরু হয়েছে, সুতরাং ডিসেম্বর আমাদেরকে সিলেক্ট করতে হবে।
তো ডিসেম্বর সিলেক্ট করলাম, এর পূর্বে অর্থ বছর সিলেক্ট করেছি। এখন কথা হলো, এখানে যে অপশনগুলো আসছে এগুলো অনেকের নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রে করণীয় হলো যে দেখবেন পেমেন্ট স্ট্যাটাস যে লেখাটা আছে তার উপরে তিনটা দাগ রয়েছে, সেই তিনটা দাগের ভিতরে আপনি ক্লিক করবেন। দেখেন অপশন আসছে dashboard, MPO, EFT data update, payment status. তো আপনারা এখানে পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করাই আছে, ক্লিক করার পরে আবার তিনটা দাগের উপরে ক্লিক করবেন, ওটা চলে যাবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তা আমার কিন্তু এখানে পূর্বেই সব কিছু সিলেক্ট আছে, সুতরাং আমি এখানে লোড বাটনে ক্লিক দেব। লোড বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাদের প্রতিষ্ঠানের এমপিও কপিতে কার কার ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হয়েছে ওই স্যারদের নাম চলে আসবে। তা দেখা যাক, এই দেখেন আমার কিন্তু প্রত্যেকের নাম এখানে চলে আসছে। এই প্রিন্ট অপশন আছে, আপনারা প্রিন্ট অপশনে ক্লিক দিয়ে প্রিন্ট করে নেবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।